Hello everyone, good morning, শুভ সকাল। নতুন একটা দিন, নতুন একটা ব্লগে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমি মাম্পি, তোমরা দেখছো মাম্পি লাইফস্টাইল ব্লগস। তো সকালবেলা ঘুম থেকে উঠে সমস্ত বাসি কাজ কমপ্লিট করেই তোমাদের সামনে ভিডিওটা অন করতে একটু দেরি হয়ে গেল। তো ভিডিওটা অন করেই প্রাকৃতিক দৃশ্য দিয়ে আজকে ভিডিও স্টার্ট করলাম। দেখো, তারপর প্যান্ডেল ওখানে হয়ে গিয়েছিল, দেখানোর পর এখানে নিচে সমস্ত রান্না কাটাকুটি করেছি। এখানে শাক ভাজার জন্য শাকও কেটে নিয়েছিলাম, কলমি শাক ভাজা হবে বলে, কারণ বুঝতেই পারছো বাড়িতে বিয়ে বাড়ি মানে অনেকটা পরিমাণে কাজের চাপ। তো সমস্তটা আর কি ভিডিওর মাধ্যমে তুলে ধরতে পারছি না, ক্যামেরা ধরার তো লোক নেই, নিজেই ক্যামেরা করি, তো তাই যতটুকু পারছি ততটুকু করছি।
জোরও হয়ে গেল এখানটা, জোর হয়েছিল তো, নাহলে
এখানে রান্নাঘরে সমস্ত আর কি গোছানো হচ্ছে, চালের বস্তা থেকে শুরু করে আটার সমস্ত কিছু যাবতীয় যে বারোটা তক্তপোষটা নিচে ছিল সমস্ত কিছু ঘরের মধ্যে গুছিয়ে রাখা হচ্ছে, কারণ ওই তক্তপোষটা বাইরে বার করে দেওয়া হবে, যেহেতু লোকজন আসবে, বিয়ে বাড়ি বলে কথা, প্রচুর লোকজনের ভিড় হবে, তো ওই তক্তপোষটা থাকলে না প্রচুর পরিমাণে ধাক্কা খাবে।
জলগুলো সরিয়ে তার উপর প্রেসারটা তুলে দিলে হতো না?
তো এখানে সমস্ত কিছু গুছিয়ে পরিষ্কার করা হচ্ছে। বড় মামি, মীরা দিদি, তারপরে আমিও আছি, সবাই মিলে একটু হেল্প করে করেই সবাই মিলে করা হচ্ছে, কারণ এক হাতে তো সমস্ত করাটা পসিবল নয়। তো এই করতে করতেই আজকে রান্না করাটা একটু দেরি হয়ে গিয়েছিল। রান্না করতে আর কি সবাই সবার ঘর পরিষ্কার করছে, সবাই এ ওখানে পরিষ্কার করছে, সে সেখানে পরিষ্কার করছে, এরকম পরিষ্কার করতে করতে রান্না আজকে একটু দেরিতেই হয়েছে।
ভালো আছে।
বুঝতেই পারছো তক্তপোষ একদম 9-6 হয়ে আছে, সবাই সবার ঘরে ব্যস্ত আর কি।
মিরাজের তোমার ফোন বাজছে,
আর এদিকে দেখো, যেহেতু বড় মামি ওদিকে গোছাচ্ছে, আমার ছোট মামি শাশুড়িও ওদিকে রান্না করছে।
তরকারিটা মনে বসে যাচ্ছে নাকি?
তো এদিকে আলু পোস্ত হচ্ছিল, আলু পোস্তটা আমি অফ করে দিতে এলাম আর কি। একদিকে আনাজ কাটছি, একদিকে রান্নার দিকেও একটু হেল্প করে দিচ্ছি। আর এদিকে পটল ভাজা আর মাছও হবে। আর আমার শাশুড়ির যেহেতু খিদে পেয়ে গিয়েছিল, ও তাড়াতাড়ি করে একটু পটল ভেজে নিচ্ছে আর মাছও ভেজে নিচ্ছে।
আলমারি ঢোকাতে পারেনি,
আর এদিকে ভাত আমার অলরেডি হয়ে গিয়েছিল, যেহেতু তখন কি আনাজ আনেনি, এখনো দেরি হচ্ছিল বলে আমি এসেই ভাতটা বসিয়ে দিয়েছিলাম, ভাত হয়ে গিয়েছিল। তার উপর আবার এখানে 3 রকমের মাছ এসছে, মাছ এক রকমের ভোলা মাছ, এক রকমের ভেটকি মাছ, কাতলা মাছ আর মাছের ডিম। তো দু রকমের হবে মাছের ডিম আর ভেটকি মাছটা, আর কাতলা মাছটা ফ্রিজেই রাখা হবে, কারণ এত সব কিছু রান্না করা তো পসিবল নয়, যেহেতু সবাই ব্যস্ত বুঝতেই পারছো। তো সেই কারণেই আর কি এদিকে শাশুড়ি মা মাছটা আর কি ভেজে নিয়ে খেতে বসে পড়েছে, আর এদিকে বড় মামি বাকিটা মাছ দিয়েছে, আর আমি এখানে রান্নাঘরে আর কি দেখছি আর কি, সামলে দিচ্ছি একটু একটু করে, যেহেতু বড় মামি ওদিকে আর কি এ করছে।
সে আর মাজা নেই, ধুলোয় পড়ে গেছে।
আর তোমাদের আজকে রান্নাটা একটু দেখিয়ে দিই, কারণ এই করতে করতে অনেকটা সময় হয়ে গিয়েছিল, তোমরা দেখতে পাওনি। দেখেছো এদিকে শাক, পটল ভাজা, ভাত, মাছের ডিম ভাজা, আলু পোস্ত, মুসুর ডাল আর ভেটকি মাছের ঝাল। তোমাদের আজকে মেনুটা দেখিয়ে দিলাম এই করেই। তো এই করেই দুপুরটা কেটে গিয়েছিল, তারপর ওপরে অনেক কাজ ছিল আমার।
তো বন্ধুরা এই মাত্র ওপরে এলাম। তো আজকে তো এই মাত্র তোমাদের সামনে বা ক্যামেরার সামনে এই এলাম।
সকাল থেকে প্রচণ্ড পরিমাণে ব্যস্ত, কারণ বুঝতেই পারছো বাড়িতে বিয়ে বাড়ি আর দিন হাতে গোনা কটা দিন, তো ব্যস্ততা প্রচুর পরিমাণে বেড়ে গেছে, কাজের চাপও বেড়ে গেছে। তো ভিডিও করার টাইম পাচ্ছি না, কারণ ভিডিও করতে গেলে যে কাজটা 5 মিনিট হবে সে কাজটা 10 মিনিটে। তো তাড়াহুড়োর মধ্যে সমস্ত কাজ হচ্ছে, তার মধ্যে রান্না খাওয়া তো ব্যাপার আছে। আর এই গরম বুঝতেই পারছো কতটা পরিমাণে কষ্টদায়ক একটা গরমের দিন। আর আজকে যেহেতু মেয়ের বাড়িতে খাট, বিছানা, আলমারি, বালিশ, তোষক সমস্ত কিছু গেল, বাট আমি ঘরে ছিলাম তো চা খাচ্ছিলাম, আমি বুঝতেই পারিনি কখন ওপর থেকে তোষক বালিশ নিয়ে গেছে। আর খাট তো পাশেই বাজার যেহেতু আমাদের দোকানেই ছিল, তো ওখান থেকে তুলে নিয়ে গেছে। সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করা হয়নি, দুঃখিত জানাচ্ছি, কিছু করার নেই, শেয়ার করতে পারিনি, সমস্ত কিছু তো আর শেয়ার করা যায় না বলো না। আর বাড়ির মধ্যে থাকলেও কখন কোনটা কোন দিক দিয়ে যাচ্ছে বোঝা যায়। আর দেখো এদিকে ঘরদোর তো কালকে তোমাদের দেখিয়েছিলাম, এইটুকু পরিষ্কার হয়েছে। এখনও এবার ঘড়িতে বাজে 2:45, এই মাত্র আজকে রান্না মিটিয়ে সমস্ত কিছু করে এলাম। তোমরা তো রান্নার ভিডিও দেখলে, আজকে দেরি হয়ে গেছে রান্না করতে, কারণ নিচে আবার ওরা সব পরিষ্কার পরিষ্কার করছে চারদিকে সমস্ত কিছু। আর গরম দেখেছো তো, পাখাটা অফ করে তোমাদের সাথে কথা বলছি, তেল ঘাম ছুটে যাচ্ছে। আর এদিকটা দেখো পরিষ্কার করা হয়েছে কিছুটা পরিমাণে, এখনো কিছুটা বাকি আছে, করব। আর এদিকে দেখো টেডিগুলো এখনো সাজানো হয়নি, টেডিগুলো তো কালকে বার করে রেখেছিলাম, মোচাও হয়নি। তো তোমরা তো দেখেছো টেডি মোচা হয়নি, কিছু করার নেই, টেডিটা তো এখন মুছবো এবার, টাইম নেই আর সময়ের খুবই অভাব, কিছু করার নেই। তো এখানে এখন দেখো টেডিগুলো পড়ে আছে, টেডিগুলো মুছবো, পরিষ্কার করব, ওই মাথাগুলোতে টেডিগুলো সাজিয়ে একটা একটা করে গুছিয়ে রাখবো। এই সেলাই মেশিনটা এই রাজাদের ঘরটায় ভরবো। তারপর রাজাদের ঘরটা রং করে গেছে, কপাট লাগিয়ে গেছে, সেটা কপাটটা রং করে গেছে, সেগুলো এখন চারদিকে নোংরা হয়ে আছে, সেসব পরিষ্কার করব। তোমরা দেখতেই পাবে, তোমাদের দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, তবে তোমরা বুঝতে পারবে। কালকে এখানে তত্ত্ব সমস্ত কিছু সাজিয়েছে, তো তত্ত্ব সাজিয়েছে, এখানে নোংরা পড়ে আছে চারদিকে, আর এখানেও নোংরা হয়ে আছে, এসব মুছবো টুছবো পরিষ্কার করবো। আর এখানে কপারটা লাগিয়েছে, রং করেছে আর কি, প্রাইমার লাগিয়ে দিয়ে গেছে কপারটা। এখানেও দেখো চারদিকে বোতল টোতল এখনো পড়ে আছে, জল ভরা হয়নি। তো এদিকে সব মোছামুছি পরিষ্কার হবে, আর এগুলো পরিষ্কার হবে এখানেও। আর কালকে সব কেচেছিলাম, ঝুলছে পর্দাগুলো আর কি, কিছু জামা কাপড়ও কাচা হয়েছিল, সেগুলো আর কি লাগানো হবে পর্দাগুলো বেলায়। তো এখানে পাকা ফাঁকা আছে, পরিষ্কার করবো, সব নোংরার বালতি ফেলবো, অনেকটা কাজ, অনেক অনেক। আজকেও বিকেল হয়ে যাবে চান করতে। আর এদিক থেকে দেখো একটা গদি নেই, এখান থেকে একটা গদি নিয়ে যাওয়া হয়েছে, আর এখান থেকে বালিশ কিছুটা নিয়ে যাওয়া হয়েছে। আর তোমাদের একটু তোমাদের দেখিয়ে দিই, তত্ত্ব সাজানো হয়েছিল কালকে, তো এখনও এগুলো বাকি আছে, সমস্তটা কমপ্লিট হয়নি। তো এইগুলো মাত্র হয়েছে, এই কটা গাছ ছেলেদেরগুলো দেখে নাও।
দেখো এদিকে সমস্ত মশাই, মামা শ্বশুর এইগুলোতে সব তত্ত্বগুলো সাজানো হয়েছে। আর বরের পাঞ্জা শেরওয়ানিটা আর নিতকোনেরটা আর এখনও সবটা বাকি আছে, এখানে দেখি বুঝতে পারছো। আজকে রাত্রিরে আবার সাজানো হবে, তো তোমরা তো দেখতেই পাবে। সমস্ত কিছু তো তোমাদের সামনে তুলে ধরা হচ্ছে না, যতটুকু পারছি ধরছি। এদিকে এত জামা কাপড় আছে, এখনও গোছানো হবে। চলো আমি এখনও তোমাদের সাথে না বক বক করে কাজগুলো মিটিয়ে নিই, দেরি হয়ে যাচ্ছে তো। এই দেখো এই ঘরেও রং হয়েছে জানলাগুলো, আর ওদিকে বারান্দা। এই দেখো বলেছিলাম না আমার শাশুড়ির মেশিন আছে, ঘুমাবার সময় নাকে অসুবিধা হয় নিঃশ্বাস নিতে, তো মামা শ্বশুরেরও একটা আছে, দুজনের দুটো মেশিন। তো এখানে একটা মামা শ্বশুরের চাপা দেওয়া আছে, আর ওখানে একটা আমার শাশুড়ির নিচে আছে। আর এই হচ্ছে ওপরে বারান্দা, আর কপারটায় রং করে দিয়েছি। আর প্যান্ডেল তো তোমরা দেখেছো, আজকে প্যান্ডেল দাদারা আসেনি আর কি এখানে কাপড় লাগাতে, দেখি কবে আসে। আর ওদিকটা তো তোমরা দেখেইছো, বাগান একদম পরিষ্কার টিপটাপ করে দিয়ে গেছে। তো আমি তোমাদের সাথে কথা বেশি না বাড়িয়ে চলো বা যাই। চলো এবার মোছামুছি করি, তোমরা তো দেখতে পাবে। চলো বন্ধুরা, তো এখন ঘড়িতে বাজে 10টা, এখন ঘড়িতে বাজে 5টা। তো এখনও পর্যন্ত পরিষ্কার করছি, পরিষ্কার তো কমপ্লিট হয়নি। ভেবেছিলাম তোমাদেরকে দেখাবো কিভাবে পরিষ্কার করছি না করছি, কিন্তু কি আর পরিষ্কার করা দেখাবো বলো। তো একটা একটা করে টেডিকে সমস্তটাকে মুছলাম, পরিষ্কার করলাম, তারপর গুছিয়ে গুছিয়ে রাখলাম। তো 2:45 এসছিলাম, তো 5টা বেজে গেল টেডি গোছাতে। তো দেখতেই পাচ্ছ পেছনে ফ্রিজ নেই, ফ্রিজটাকে আবার বাইরে বার করে দিয়েছি, কারণ সোফাটাকে সরিয়ে আলনাটাকে বারান্দায় শিফট করবো। একা একাই সমস্তটা করতে হচ্ছে, কারণ তোমাদের দাদাভাই নেই, আর এই কাজগুলো সমস্ত আমি একা একাই করি, সরাসরি সমস্ত কিছু। তোমাদের দাদাভাইটা থাকেও না, থাকলেও ধরবে না। তো দেখো কেমন কি পরিষ্কার করলাম, যতটুকু করলাম ততটুকু তোমাদের সাথে শেয়ার করছি। দেখো, এই দেখো দেখো এখানে পরিষ্কার করেছি, আর পাখাটা চলছে বলে একটু আওয়াজ হচ্ছে, কিন্তু কিছু করার নেই, অতিরিক্ত গরম হচ্ছে, পাখা না চালিয়ে করা যাচ্ছে না। এখানে সমস্ত কিছু মুছে পরিষ্কার করে একদম টিপ টাপ করে গুছিয়ে রাখা হয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো। আর এখানটা তো তোমরা কালকে দেখেছো, বাট আয়নাটা এখনো ভালো করে মোছা হয়নি, আয়নাটা মুছবো, লাস্টে মুছবো, তাই মুছিনি। তাই এদিকটাও গোছানো আছে এখনো অবধি, আর এখানটা এখনো গোছাবো। এখানে সব জিনিসপত্র আছে, যেগুলো বাতিল বাদ দিয়ে দেবো, যেগুলো গোছাবো আর গুছিয়ে নেবো। তো টিভিটা এখনো মোছা হয়নি, মুছবো। বিছানা চাদরটা আজকে পাল্টাবো না, কালকে পাল্টাবো ভাবছি।
আর এখানটা কালকে রাত্রে গুছিয়েছিলাম একটু, তো এখানটা গোছানো হয়েছিল, বাট এখানটা গোছানো হয়নি, পাতাপাতিটা হয়নি এখনও, পেতে ভালো করে গোছাবো। কাঁচা হয়েছিল আর কি, শুকিয়ে গেছে। আর পর্দাও দেখো লাগিয়ে দিয়েছি, দুদিকে দুটো পর্দা। আর এখানটা দেখো গুছিয়ে নিয়েছি, টেডি ফেডি টেডিগুলো সমস্ত কিছু মুছে পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি। এখন এখানকার জামা কাপড়গুলো সমস্ত কিছু আর কি এই গামলার মধ্যে, দুটো গামলার মধ্যে জড়ো করব, করে গামলার বারান্দায় শিফট করব। বারান্দাতে আর কি আলনাটা নিয়ে যাব। বারান্দাটা গুছিয়েছি, দেখবে চলো, একটু পরিষ্কার করেছি আর কি, দেখবে চলো। আর এই দেখো ফ্রিজটাকে বাইরে বার করে দিয়েছি, দেখো ফ্রিজটাকে বাইরে বার করেছি, টেডিটা এখান থেকে মোছামুছি হয়েছে, নোংরাগুলো এখানে আছে, ফ্রিজটাকে এখানে বাইরে আছে, এখানে দেখো আরও নোংরা ভরে আছে। এখানে সব কার্পেটগুলো তুলে রাখা হয়েছে, আর এখানে এখনো নোংরা, এখানটা জাস্ট একটু ঝাঁট দেওয়া হয়েছে। এই দেখো এখানটা এখন গুছিয়ে রাখা হয়েছে। আলনাটা এখানে নিয়ে আসবো, আগে এইটাকে এদিকে সরিয়ে দেবো, তারপর আলনাটাকে আনবো। তো তোমরা দেখতে থাকো।
একটা বাড়ির বউয়ের অনেক কাজ, একটা বাড়ির বউ মানে, বিশেষ করে বাড়ির বড় বউ মানে অনেকটা দায়িত্ব, অনেকটা পরিশ্রম, অনেকটা কষ্ট, সব কিছু দিয়েই মেনটেন্স করতে হয়। কিছু করার নেই, বাড়িতে একটা অনুষ্ঠান হচ্ছে, বাড়ির মেয়ের বিয়ে, তো সমস্তটা তো গোছাতে হবেই, কিছু করার নেই, করতে তো হবে কষ্ট হলেও। প্রতিদিন এই এক সপ্তাহ যাবৎ সন্ধ্যে 7টায় বা সন্ধ্যে 6টায় চান করছি। সারাটা দিন কাজের শেষ নেই, একা হাতে সমস্তটা সরাসরি সমস্ত কিছু গোছাতে হচ্ছে, কিছু করার নেই, কে করবে? তোমাদের দাদাভাই তো থাকে না, আর আমাকে তো আমার ঘরটা নিজস্বটা পরিষ্কার করতেই হবে। সবসময় তো কাজের দিদি বা কাজের লোকেদের দ্বারা তো সম্ভব নয়, নিজেদেরটা নিজেদেরকেই গুছিয়ে নিতে হবে। আর আমি নিজের কাজটা নিজে করতেই একটু বেশি ভালোবাসি, কারণ পরের কাজটা আমার একটু মন ভরে না, মনে পোষায় না, যাই বলো। তো দেখো আলনাটা এখান থেকে বার করছি, আলনাটাকে অনেকবার বার করি, অনেকবার ঢোকাই, বাট নিজে নিজেই করি, কারণ তোমাদের দাদাভাইকে একবার ছেড়ে দুবার কোনো কথা বললে না খুবই রাগ করে, বুঝি, কারণ ও বাড়িতে একটা দুদিনের জন্য বা দুটো দিনের জন্য বাড়ি ফেরে, তো ওর জন্য আর ভালো লাগে না, এসে ঘুমোতে একটু ভালোবাসে, এসে ঘুমায়। তো তাই ওর জন্য আর কোনো কাজই ফেলে রাখি না, আমি যতটুকু নিজে পারি নিজেই করে নিই। তো দেখো সমস্ত আলনার জামা কাপড় কিন্তু ওই সোফার মধ্যে, খাটে, বিছানায় সমস্ত কিছু রাখলাম, রেখে এবার বারান্দাতে যে ওই বাস্কটা আছে না, ওই বাস্কটা কিন্তু লোহার, ওটাকে চাগানো মনে অনেকটা একটু কষ্টদায়ক ব্যাপার, কিন্তু কিছু করার নেই। তো ওটাকে চাগিয়ে নিয়ে সরাতে হবে, সরিয়ে আবার ঘরে আসতে হবে। ঘরে এসে আলনাটাকে এবার টেনে টেনে নিয়ে যাব ওইদিকে। তার আগে আলনাটাকে একটু মুছে নেবো, কারণ সবসময় জামা কাপড় থাকলেও আলনাতে তো একটা ধুলো পড়েই, বোঝোই তো।
যতই ঘর পরিষ্কার করো, যতই ঘরে জানলা কপাট আটা থাকুক, ধুলো তো ঠিক দেখবে কোথা থেকে না কোথা থেকে এসে যাবে। তো ঘরে ধুলো তো ঢুকবেই। তো আলনাটাকে ভালো করে আরেকবার মুছে নিচ্ছি, মুছে পরিষ্কার করে নেবো। তারপর আলনাটাকে টেনে টেনে নিয়ে গিয়ে বারান্দায় শিফট করব এবং বারান্দায় শিফট করে আলনাটাকে ঠিকঠাক পজিশানে বসাতে হবে, কারণ যতই হোক কাঠের আলনা ভারী তো হবেই, টেনে টুনে তো নিয়ে যাওয়া যাবে না। যা হোক করে একটু নিয়ে গিয়ে সেট করে বসিয়ে আবার সমস্ত জামা কাপড় তাতে গুছিয়ে রাখতে হবে। অনেকটা কাজের দায়িত্ব, বাট সকাল থেকে অনেকটা পরিমাণে কাজে ব্যস্তও আছি। তোমরা তো দেখলেই টেডিগুলোকে এ করলাম, বাট টেডিগুলো দেখাতে একটুখানি সময় লেগেছে, কিন্তু ওটা প্রতিটা টেডিকে পুছেছি, প্রতিটা টেডির যে গায়ে কভারগুলো ছিল পলিথিন, সেই পলিথিনগুলো চেঞ্জ করেছি। অনেকটা সময় লেগেছে, কিন্তু অতটা সময় ধরে যদি তোমাদের আমি দেখাতে যাই তোমরা নিজেরাই অধৈর্য হয়ে পড়বে আর তোমাদেরও ভালো লাগবে না আমার ব্লগ দেখতে। তো যতটা পেরেছি কেটে ছেটে দেওয়ার চেষ্টা করছি, তাও ব্লগটা আজকে বড় হয়ে গেছে, কারণ সারাদিনের সমস্ত কাজটা যদি আমি তুলে ধরতাম মনে হয় এক ঘন্টাতেও আজকে ব্লগটা শেষ হতো না। কারণ সকাল 7টা থেকে ঘুম থেকে উঠে রাত 10টা অবধি আজকে একটুও রেস্ট পাইনি। সারাটা দিন কাজের ওপর কাজ, কাজের ওপর কাজ হয়েই চলেছে। কোনো ভিডিও শ্যুট করেই রাখা হচ্ছে, কিন্তু কোনো যে ভিডিও আপলোড করব সেই সময়টুকুও পাচ্ছি না, বা এডিটিং করব সেই সময়টুকুও পাচ্ছি না। কারণ বাড়িতে মেয়ের বিয়ে বলে কথা, ছেলের বিয়ে হলে একটা দিনের অনুষ্ঠান হয়, আর মেয়ের বিয়ে হলে 2-3 দিন ধরে অনুষ্ঠানটা হয়। আর অনুষ্ঠান হলে তো বাড়িতে লোকজন হবেই, আর বুঝতেই পারছো গরমে বিয়ে হচ্ছে। আর আমাদের বাড়িতে যেহেতু মধ্যবিত্ত ফ্যামিলিতে প্রতিটা ঘরে ঘরে তো এসি লাগানো সম্ভব নয়, একটা ঘরেই এসি আছে আমাদের ঘরে। আমি লাগিয়েছি কষ্ট করে, কষ্ট করে বলতে তোমাদের দাদাভাই লাগিয়েছে, আমার কান্নাকাটির চোটে আর কি লাগিয়েছে, লাগাতে চাইনি। এবার গরমের ব্যাপার বুঝতেই পারছো, ওপরে মেহেন্দি, ওপরে তারপর মেহেন্দি, সঙ্গীত, আইবুড়ো ভাত, নানিমুখ, অনেক কিছু ওপরে হবে আর কি। তো গরম হবে, সবাই তো এসিতে এসেই ঢুকবে, তাই ঘরটা একটুর জন্য ফাঁকা করছি আর কি। ঘরটা যতটা ফাঁকা হবে ততটা লোককে আমি পেস দিতে পারবো। ঘরে যদি জায়গাই না থাকে তাহলে লোক এসে কোথায় বসবে দাঁড়াবে, সেই হিসাব করেই আর কি আলনাটা সরালাম। তোমাদের দাদাভাই বলেছিল তোমাকে কিছু করতে হবে না, তুমি একা অত কিছু পারবে না। আমি বলেছি তোমাকে কিছু করতে হবে না, আমি একাই করে নেবো, কারণ তুমি একটা দিন আগে বিয়ের একটা দিন কি দুটো দিন আগে বাড়ি ফিরছো, তুমি কোন দিকটা সামলাবে? আরও অনেক কাজ আছে যেগুলো আমার দ্বারা হবে না, সেগুলো তোমাকেই করতে হবে। তো সেই কারণেই আর কি আমি সমস্ত আলনা সরিয়ে সমস্ত মোছামুছি করে জামা কাপড় সেট করলাম। তো তোমরা দেখো, ভিডিও ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করো, তাহলে আমারও ভালো লাগবে যে এত কষ্ট করে ভিডিও করি, কেউ অন্তত দেখে একটু লাইক কমেন্ট তো শেয়ার করে।
তো তোমাদের দাদা ভাই তো অবাক, যাকে তখন ওকে ভিডিও কল করে দেখালাম, দেখো যে আমি সমস্তটা সরিয়ে একাই করে ফেলেছি। বলছে তুমি পারলে কি করে, তোমার কিন্তু পেটে লেগে যাবে। আমি বলি, লেগে গেলেও কিছু করার নেই, তুমি কবে বাড়ি আসবে সেই আশাতে সমস্ত কিছুটা পড়ে থাকবে না, আমাকে সমস্তটাই করতে হবে। আর ওদিকের কপারটাও কিন্তু এঁটে দেবো, কারণ ও আগে আলনাটা না ওখানেই ছিল, আলনার সোফাটা, বারান্দাটা ওই জন্যই আমি কমপ্লিট করে রেখেছিলাম। বাট ইঁদুর ছিল এত বড় বড়, ইঁদুরের জ্বালা সমস্ত কিছু আমায় নিয়ে চলে আসতে হয়। সোফাটাকে সরিয়ে সমস্ত কিছুটা আলনাটাকে নিয়ে গেলাম, ফ্রিজটাকে বার করলাম। এবার দেখো ঘরের পজিশনটা কি অবস্থা হয়ে আছে, জামা কাপড় নয় নেত্য। যদিও আমি ভাবি এখন গোছাবো না, কিন্তু একটা বাই চান্স লোক চলে এলে তখন কি হবে, তখন তো আমাকে গোছাতেই হবে। আর এদিকের কপারটা দেখো এঁটে দিয়েছি, এখানে একটা পর্দাও আছে আমার কেনা আছে, বাট কাঁচা হয়েছে, লাগানো হয়নি, লাগিয়ে দেবো। আর যে গ্যাপিংটা ছিল ওখানটা কাগজ দিয়ে পলিথিন দিয়ে সেফ একদম সিকিউর করে দিয়েছি, যাতে ইঁদুর কোনো রকমে না এখানে প্রবেশ করতে পারে। আগে যেন এখানেই সমস্ত কিছু ছিল, বাট ইঁদুরের জ্বালায় আমাকে সমস্ত কিছু ঘরে ঢোকাতে হয়েছে, ইঁদুরে এত উৎপাত করতো। তো এখন ইঁদুরের উৎপাতের কোনো টেনশন নেই, যেহেতু এখানে কপারটা লাগিয়ে দেওয়া হয়েছে, আর কোনো টেনশন নেই।
তো অনেকটা সময় পর ক্যামেরার সামনে আবার আসা। এখন ঘড়িতে বাজে 7:30, 6:45টার সময় চান করলাম, চান করে উঠে একটু বসলাম, ভিডিওটা আপলোডে দিলাম, তারপর সন্ধে দিলাম। ওপরে সন্ধে দেওয়া হয়ে গেছে, এবার নিচে সন্ধে দিতে যাবো। একটু দেরি হয়ে গেছে, কিছু করার নেই, কারণ এসব পরিষ্কার করতে গিয়ে তো দেরি হবেই। তো তোমাদের দেখিয়ে দিই আবার কতটা কি হলো। আর বাইরে ওরা সব কথা বলছে শুনতেই পাচ্ছ। ওখানে আজকে আবার তত্ত্ব সাজানো সব এসছে আর কি, সবাই পাড়া থেকে আর কি বাচ্চাগুলো এসছে, আরও বৌদিরা সব এসছে, ননদরা আরও পাড়ার, তো সবাই মিলে তত্ত্ব সাজাচ্ছে। আর ওখানে ভিডিও আমি তোমাদের আর করছি না, কারণ সবাই মিলে বসে আছে, আর করছি না। যখন সাজানো হয়ে যাবে তোমাদের আবার দেখাবো। চলো তোমাদের একবার এক ঝলক ঘরটা দেখিয়ে দিই আর বারান্দাটা দেখিয়ে দিয়ে নিচে যাবো। বিছানাটা এখনো গোছানো হয়নি, বিছানাটা চাদরটা কালকে পাল্টাবো, আজকে আর পাল্টাবো না। এখানে কিছু জিনিসপত্র আছে চাপা দেওয়া থাক, এগুলোও গোছাবো ওখানটা। আর এখানে দেখো এত পরিমাণে জামা কাপড় আছে, রাত্রিরে এসিটা চালিয়ে সমস্ত কিছু গুছিয়ে নেবো। এখানটা গোছানোই আছে, খালি ওপরটা হোজ হয়ে আছে, একটু গোছাবো। ও তারপর বারান্দাটা চলো তোমাদের একবার দেখিয়ে দিই। বারান্দাটা দেখো, বারান্দাটা দেখো পরিষ্কার হয়ে গেছে, বাট আলনাতে জামা কাপড় এখনো তোলা নেই, আলনাটা মুছে পরিষ্কার করে গেছি। এখানে বিছানায় চাদর ফাদর পাতবো, সমস্ত কিছু গুছিয়ে দেবো। আর এদিকেটা তো গুছিয়ে দিয়েছি। ইঁদুরের জ্বালা জানো তো, আগেও এরকম করে রেখেছিলাম সোফা ফোফা দিয়ে, বাট এত বড় বড় গেছো ইঁদুর আসতো বাইরে থেকে, সমস্ত কিছু কেটে দিত, সেই ভয়ে আবার সব ঘরে নিয়ে চলে গেছিলাম। কিন্তু এখন যেহেতু কভারটা লাগিয়ে দিয়েছে, আর এখানে এরকম একটা ব্যবস্থা করেছি ইঁদুর ঢুকতে পারবে না। আর ওখানেও একটা গর্ত ছিল, বোতল দিয়ে বুঝিয়ে দিয়েছি, ওই বোতলগুলো খালি, যদি রাত্রিরে পাম্প চালায় তখন জল ভরবো। এখন তো ভরা হয়নি, জল আছে, আজকের দিনটা চলে যাবে, কালকে ভরলে হবে, সেই জন্য আর কি। আর এদিকে দেখো পরিষ্কার করা হয়েছে, একদম টিপ টাপ সমস্ত কিছু গুছিয়ে রেখেছি, খালি সোফাটা খালি সোফাটা খালি গোছানো হয়নি, সোফাটা এসব জামা কাপড় আছে গোছাবো। আর কালকের দিনটা গোছালে একটু মোছামুছি করলেই হয়ে যাবে, খালি এই দিকটা একটু মুছবো, এগুলো আর নামাবো না, খালি একটু মুছে নেবো। তো এইভাবেই আজকে ঘরটা পরিষ্কার করলাম যতটা পেরেছি। যদি দেখো, তো এবার আমি নিচে যাব, চলো নিচে কি রান্না হচ্ছে না হচ্ছে, আবার রুটি সেকারও ব্যাপার আছে, আবার নিচে সন্ধে দেবো, দেরি হয়ে যাচ্ছে, আমি নিচে যাই।
তরকারি তরকা খাচ্ছি। আমার পাতানো মা আছে না, আমার পাতানো মা আজকে আমার ননদকে খাওয়াবে বলেছিল। আমরাও তার সাথে আর কি বলেছিলাম যে আমরা খাবো না, ও শুধু একাই আইবুড়ো ভাত খাবে। তো বলেছিল ঠিক আছে, তোদের কাউকে রান্না করতে হবে না, আজকে যেহেতু শুক্রবার বাজার বন্ধ, আর আমার পাতানো মায়ের বাজারে দোকান আছে, এ বাবা মায়ের দুজনেরই একসাথেই আর কি স্টেশনারির দোকান, দুজনেই আর কি থাকে। তো উনি মা বলেছিল তাহলে তোদের কাউকে রান্না করতে হবে না, আমি সবাইয়ের খাবার দাবার একবারে রান্না করে পাঠিয়ে দেবো। তো ওই তাই জন্যই আর কোনো রান্না করা হয়নি আর কি। তো মা খুব সুন্দর রান্না করে পাঠিয়েছিল, আমরা ওটাই খেলাম।
তো বন্ধুরা এখন ঘড়িতে বাজে রাত 10টা, তো ওপরে চলে এলাম।
তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।